শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সপ্তম শ্রেণী সাধারণ গনিত অনুশীলনী তিন পরিমাপ সম্পর্কে আমরা আলোচনা করব। এর বহু নির্বাচনী যে প্রশ্নগুলো আছে এগুলো সমাধান আমরা দিব। এক বর্গফুট সমান কত বর্গ সেন্টিমিটার? নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার। একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য তিন মিটার হলে আমাদের তলগুলোর ক্ষেত্রফল কি করো, নির্ণয় করো। আমাদের তলের ক্ষেত্রফল হচ্ছে ফিফটি ফোর চৌয়ান্ন বর্গ মিটার। এখানে একটি আয়তক্ষেত্রে আমাদের আছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে তিন গুণ। এর চারদিকে একবার প্রদক্ষিণ করে বা প্রদক্ষিণ করলে হাঁটা যায় চারশো মিটার। তাহলে এখানে আমাদের প্রথমত কথা হচ্ছে এখানে ধরবো আমরা প্রস্থ। প্রস্থ যদি ক হয় তাহলে আমাদের হবে কে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাকে প্রস্থ হচ্ছে তিন গুণ, তাহলে তিন ক আমরা এটা পাবো। তাহলে এখানে বলছে পরিমাপ, আমাদের যে কথাটি হচ্ছে এখানে পরিসীমা আমরা পেয়ে যাই, মানে পুরোটাই হাঁটছে যেহেতু এটা একটা বর্গাকার একটা আছে কি অংশ পাওয়া গেল। এখান থেকে শুরু করে এটা পুরোটাই ঘুরলে এটাকে বলা হয় পরিসীমা। তাহলে পরে আমাদের সীমা হচ্ছে কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে তিন ক, প্রস্থ হচ্ছে ক, ইকুয়াল আমাদের তিন আর একে চার, চার দুগুণ হচ্ছে আট, আট ক আমরা পাই। তাহলে এখন এটাকে আমরা এখন লিখতে পারি শর্ত মতে, যেহেতু আট ক আছে সেহেতু আমাদের দৈর্ঘ্য গুণিত হচ্ছে প্রস্থ, আট ক ইকুয়াল আমরা লিখতে পারি কে চারশো মিটার, এই জন্য চারশো দ্বারা আমরা গুণ করলে এখানে পাবো আমরা ক ইকুয়াল, তাহলে এখন বলছে চারশো ভাগ হচ্ছে আট, এটাকে ক্যালকুলেশন করে পাওয়া যায় ক ইকুয়াল এখানে পাওয়া যাবে আমাদের পাঁচ আটে চল্লিশ পঞ্চাশ। তাহলে এখানে বলছে বাগানের দৈর্ঘ্যটা হচ্ছে কত মিটার, তাহলে যেহেতু দৈর্ঘ্য হচ্ছে থ্রি ক, তাহলে এখানে হচ্ছে তিন গুণিত হচ্ছে কে পঞ্চাশ ইকুয়াল দেড়শো, অর্থাৎ একশো পঞ্চাশ। তাহলে বাগানের দৈর্ঘ্যটা হচ্ছে একশো পঞ্চাশ। বাগানের ক্ষেত্রফল কত? যেহেতু পঞ্চাশ আমাদের হচ্ছে কি প্রস্থ এবং একশো পঞ্চাশ হচ্ছে আমাদের দৈর্ঘ্য, তাহলে এটার সাথে এটি গুণ করলে পাঁচ পনেরো আছে কি গুণ যদি আমরা করি তাহলে সাত হাজার আমাদের হচ্ছে কি পাঁচশো বর্গ মিটার, তাহলে সাত হাজার পাঁচশো বর্গ মিটারটা আমাদের হচ্ছে অর্থাৎ বাগানের ক্ষেত্রফল। আমাদের ল্যাটিন ভাষা ডেসি অর্থ কী? তাহলে ডেসি অর্থ হচ্ছে আমাদের দশমাংশ, এটা হচ্ছে আমাদের কি ভাষা? ল্যাটিন ভাষা। একটি জমির দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার, প্রস্থ হচ্ছে পনেরো মিটার, তাহলে ওই জমির পরিসীমা কত? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু বিশ প্লাস হচ্ছে কি আমাদের পনেরো, তাহলে টু ইন্টু আমাদের পাওয়া যায়, এই দুটো যোগ করলে আমাদের কত পাওয়া যায় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যখন হচ্ছে কি সত্তর। তাহলে আমাদের পরিসীমা হচ্ছে সত্তর। ওই জমির ভিতরে দুই মিটার চওড়া রাস্তা তৈরি করা হলো, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত বর্গ মিটার? তাহলে এখানে আমরা লিখব দুই মিটার চওড়া রাস্তা দৈর্ঘ্য বরাবর, যেহেতু দৈর্ঘ্য আমাদের বিশ আছে, বিশ মাইনাস টু ইন্টু টু, রাস্তার প্রশস্ত হচ্ছে দুই মিটার, দৈর্ঘ্য দুইটি, তাই দুই ইন্টু টু, এখানে পাওয়া যাবে আমাদের হচ্ছে ষোলো। অপরদিকে আমাদের আরেকটা ব্যাপার দেওয়া আছে, আমাদের যেহেতু প্রস্থ হচ্ছে পনেরো, পনেরো মাইনাস টু ইন্টু হচ্ছে টু ইকুয়াল এখান থেকে পাবো আমরা চার বাদ দিলে এটা হচ্ছে কত এগারো। তাহলে রাস্তার ক্ষেত্রফল, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত বর্গমিটার, এটা আমাদের কি করতে বলছে, নির্ণয় করতে বলছে। তাহলে রাস্তা বাদে আমরা হচ্ছে ষোলো গুণিত হচ্ছে কে এগারো, ক্যালকুলেশন করলে একশো কত আসে আমাদের ছিয়াত্তর। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কি একশো ছিয়াত্তর। এখানে আমাদের আট নম্বর কিলোমিটারে প্রকাশ করো, এখানে আমাদের দেওয়া আছে, এটাকে আমরা কি করব একটু কিলোমিটারে যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা একটু দেখে নিই। তাহলে প্রথমত আমাদের যে ম্যাথটাই বলা হয়েছে এখানে হচ্ছে আটের ক, যেটাকে আমরা বলবো এটা কিলোমিটারে প্রকাশ করব চল্লিশ তিন নয় শূন্য, এটা হচ্ছে কি সেন্টিমিটার। এটাকে আমাদের কি করতে হবে, কিলোমিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা সেন্টিমিটারটাকে আগে প্রথম সবার প্রথম হচ্ছে মিটারে প্রকাশ করব। চল্লিশ শূন্য তিন মানে চল্লিশ তিন নয় শূন্য সেন্টিমিটারটাকে মিটার প্রকাশ করতে গেলে কি করতে হবে, আমাদের একশো দ্বারা ভাগ করলে আমরা কি আসবে, মিটার আসবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের যে মানটা পাওয়া যায় চল্লিশ তিন দশমিক নয় শূন্য, এটা হচ্ছে কি আমাদের মিটার পাওয়া যায়। এরপরে আমাদের যে অংশটা আছে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, যেমন হচ্ছে চল্লিশ আমরা পাচ্ছি, তাহলে আমাদের এখানে আমরা পাইলাম চল্লিশ তিন দশমিক নয় শূন্য, এটাকে আমরা কিলোমিটার, আমরা এক হাজার দ্বারা এটা কী করব, ভাগ করব। তাহলে এখানে হচ্ছে কি পাবো আমরা হচ্ছে কে কিলোমিটার। এটাকে আমরা যখন ক্যালকুলেশন করব তাহলে জিরো দশমিক চার শূন্য তিন আপনাদের হচ্ছে নয় কি আসবে কিলোমিটার পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের কিলোমিটার প্রকাশ করতে পারলাম। এরপরে আমাদের খ নম্বর যে প্রশ্নটি আছে এটাকে দেখব। তা খ নম্বর প্রশ্নটি আমাদের আছে পঁচাত্তর মিটার। খ নম্বর প্রশ্নটা হচ্ছে পঁচাত্তর, প্রশ্নটাকে লিখি পঁচাত্তর মিটার এবং আমাদের হচ্ছে দুইশো পঞ্চাশ মিলিমিটার। এটাকে আমাদের কি করতে হবে, কিলোমিটারে প্রকাশ করতে হবে। তাহলে কিলোমিটারে প্রকাশ করতে গেলে আমাদের হচ্ছে কি পঁচাত্তর মিটার, আগে পঁচাত্তর মিটারটার কাজ করি, পঁচাত্তর মিটার এটাকে আমরা কি করব, কিলোমিটারে প্রকাশ করব। তাহলে এখন বলছে পঁচাত্তর ভাগ হচ্ছে কে এক হাজার, তাহলে এটা আসবে কে কিলোমিটার। এটাকে ক্যালকুলেশন করে পাওয়া যায় জিরো দশমিক জিরো সাত পাঁচ, এটাকে পাবো আমরা হচ্ছে কি কিলোমিটার। এরপর হচ্ছে দুইশো পঞ্চাশ কি আসবে মিলিমিটার। তাহলে এই দুইশো পঞ্চাশ মিলিমিটারটাকে মিটারে প্রকাশ করতে গেলে আগে আমাদের হচ্ছে দুইশো পঞ্চাশ ভাগ কত করতে হবে এক হাজার, এটাকে পাবো আমরা হচ্ছে কি মিটার। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করে পাবো আমরা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে কত মিটার পাওয়া যাবে। এই মিটারটাকে এখন আমরা প্রকাশ করব হচ্ছে কিলোমিটারে, জিরো পয়েন্ট টু ফাইভ ভাগ এখানে পাবো কত এক হাজার, তাহলে এটা আমরা আসবে কে কিলোমিটার। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের মান পাওয়া যায় জিরো দশমিক জিরো জিরো টু ফাইভ, এটা আসবে কে কিলোমিটার। তাহলে আমাদের এখানে যে অঙ্কটা বলা হয়েছে পঁচাত্তর মিটার দুইশো পঞ্চাশ মিলিমিটার, এটাকে ক্যালকুলেশন করে পাওয়া যাবে আমাদের জিরো দশমিক zero seven five plus zero দশমিক জিরো জিরো আমাদের হচ্ছে কি জিরো টু ফাইভ, এটাকে আমরা কি পাইলাম কিলোমিটার পাচ্ছি। এটাকে আমাদের মান পাচ্ছি জিরো দশমিক সেভেন ফাইভ টু ফাইভ আমাদের পাওয়া যায় জিরো দশমিক zero seven five two five, এটা হচ্ছে কি আমাদের কিলোমিটার। তাহলে এটাকে আমরা কি করলাম মিটারে প্রকাশ করতে পারলাম। পরবর্তী ম্যাথগুলো সমাধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।